হচ্ছে চীন এবং ভারতের মধ্যে ব্যালান্সিং। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইচ্ছে মতো সব কিছু করতে পারে, কথাটা টেকনিক্যালি বলা যায়, কিন্তু পৃথিবীতে সেই অর্থে সার্বভৌম রাষ্ট্র আসলে এক্সিস্ট করে কিনা প্রশ্ন আছে। বিশেষ করে সেই রাষ্ট্র যদি দুর্বল হয়, খুবই শক্তিশালী সুপার পাওয়ারদের এক ধরনের সার্বভৌমত্ব আছে, কিন্তু দুর্বল দেশগুলোর সার্বভৌমত্ব একেবারে অ্যাবসলিউট না। তাকে এই পৃথিবীতে বাস করতে হয়, তাকে এই পৃথিবীর জিও পলিটিক্সের মধ্যে এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সের মধ্যে বিচরণ করতে হয়, তাই তাই সে চাইলেই সব যে করতে পারে তা না। বিশেষ করে বাংলাদেশের মতো একটা দেশের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা যখন শেখ হাসিনার রেজিমকে পতন ঘটিয়েছি, তারপর যখন আমরা আবার স্বাধীন হয়ে উঠেছি, তারপরও আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের রাষ্ট্র কিভাবে চলবে, সেই ক্ষেত্রে এই দুটো রিজিওনাল, মানে চায়না রিজিওনাল এবং গ্লোবাল সুপার পাওয়ার, আর ভারত, কেউ কেউ আপত্তি করেন ভারত রিজিওনাল সুপার পাওয়ার কিনা, কিন্তু আমার কাছে মনে হয় এই অঞ্চলে একটা গুরুত্বপূর্ণ সুপার রিজিওনাল সুপার পাওয়ার তো সে বটেই, কম বেশি না, সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কম বেশি তাই। সো এই দুই দেশের মিথস্ক্রিয়া কী হবে, that matters. সম্প্রতি আমি কেন এই প্রসঙ্গটা আসলো সেটা নিয়ে একটু বলি। সম্প্রতি একটা রাজনীতিবিদদের একটা প্রতিনিধি দল চায়না সফর করছেন, তার মধ্যে বিভিন্ন বিভিন্ন দলের লোকজন আছেন এবং bnp র পক্ষ থেকেও গেছেন অনেকে। এর মধ্যে জনাব ডক্টর আব্দুল মঈন খান, যিনি bnp স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং ফরেন ইস্যু অনেক কিছু সম্ভবত তিনি দেখেন, তিনি তিস্তা প্রকল্প নিয়ে কিছু কথা বলেছেন চায়নাকে দেবার বিষয়ে। আমরা এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই যে bnp কি আসলেই সিদ্ধান্ত নিয়েছে এই রিস্কি এই রিস্কি স্টেপটা নেয়ার জন্য, বা তারা আসলে কেন এটা বলছে সেটা একটু বোঝা দরকার। আগে উনি কি বলেছেন সেটা একটু পড়ে তারপর একটু অ্যানালাইজ করতে চাই। তিনি চীনের কমিউনিস্ট পার্টির শানসি প্রাদেশিক কমিটির C P C deputy secretary Xi Xing সাংপিংয়ের সাথে একটি প্রতিনিধি দলের বৈঠকের সাথে তার প্রতিনিধি দলের বৈঠকের সাথে এই কথা বলেছেন। কি বলেছেন? মঈন খান বলেন, চীনা রাষ্ট্রদূত সম্প্রতি ঢাকায় আন্তরিকভাবে আমাদের সহায়তা করার প্রস্তাব দিয়েছেন যাতে আমরা তিস্তা পানি ব্যবস্থাপনার জন্য একটি প্রকল্প তৈরি করতে পারি। আমি আপনাদের জানাতে চাই, যদি বাংলাদেশের জনগণ আগামী নির্বাচনে আমাদের সরকার গঠনের জন্য নির্বাচিত করে, তাহলে আমরা খুবই আনন্দের সঙ্গে তিস্তা ব্যারাজ বাস্তবায়নে চীনের সহায়তা গ্রহণ করতে একটি চুক্তি স্বাক্ষর করব। আমি আবারও পড়ি, যদি বাংলাদেশের জনগণ আগামী নির্বাচনে আমাদের সরকার গঠনের জন্য নির্বাচিত করে, তাহলে আমরা খুবই আনন্দের সঙ্গে তিস্তা ব্যারাজ বাস্তবায়নে চীনের সহায়তা গ্রহণ করতে একটি চুক্তি স্বাক্ষর করব। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে একটি স্থিতিশীল সরকার গঠন হবে যা তিস্তা প্রকল্প বাস্তবায়নের চুক্তি স্বাক্ষর করতে সক্ষম হবে। তিনি উল্লেখ করেন, চীনের সহায়তা তিস্তা প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের কৃষি আধুনিকায়নে ভূমিকা রাখতে পারে এবং সেচ ব্যবস্থার উন্নয়ন ঘটাতে পারে। bnp নেতা আশাবাদ ব্যক্ত করে বলেন, তিস্তা প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষকরা ব্যাপকভাবে উপকৃত হবেন। তিনি আরও আশা প্রকাশ করেন, কৃষি ও সেচ ব্যবস্থার আধুনিকায়নে পাশাপাশি চীনের অবকাঠামো উন্নয়নে বাংলা অবকাঠামো চীন বাংলাদেশের পাশে থাকবে।
এখন এখানে একদম খুব ক্লিয়ারলি তিনি বলে দিয়েছেন যে বাংলা তারা যদি নির্বাচিত হন তাহলে তিস্তা ব্যারাজ প্রকল্প চীনকে দেওয়া হবে। আমরা জানি এর মধ্যে চীন আসলে একটা সমীক্ষা করেছে শেখ হাসিনার সময়ে, এবং শেখ হাসিনা প্রায় সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে তিস্তায় একটা প্রকল্প হবে, সেখানে অনেক কিছু ইনক্লুডেড। আমার স্মৃতি থেকে বলছি যে এখানে নদীটাকে ন্যারো করা হবে, গভীর করা হবে এবং এতে অনেক জমি উদ্ধার হবে। তিস্তা বিভিন্ন জায়গায় অনেক কিলোমিটার চড়া, এটাকে এক কিলোমিটারের মধ্যে নিয়ে আসা হবে, পাড় বাধাই করা হবে। তার চাইতে জরুরি কথা হচ্ছে যখন প্রচুর পানি পাওয়া যায় বর্ষাকালে, রিজার্ভার তৈরি করে সে পানি সঞ্চয় করা হবে, পরে শুকনো মৌসুমে সেখান থেকে সেই পানি ছেড়ে দেওয়ার ব্যবস্থা হবে। এই ধরনের একটা প্রজেক্ট করার কথা হচ্ছে। এটা আদৌ কতটুকু ফিজিবল, কতটুকু এফেক্টিভ হবে সেটা নিয়ে ডিবেট আছে, কিন্তু চায়না খুবই আগ্রহী এটা নিয়ে, কোনো সন্দেহ নেই। কারণ এই প্রকল্পটা শুধু একটা উন্নয়ন প্রকল্প বা চায়না তার কিছু লোন এখানে দিতে পারবে এক দেড় বিলিয়ন ডলার, এটা চায়নার জন্য মোটেও কোনো বড় অঙ্ক না। তাতে যে ইন্টারেস্ট পাবে সেটাতে যে তার অনেক ব্যবসা হবে সেরকম কিছু না, কিন্তু এই ঋণটা দেওয়ার জন্য চায়না বেশ মরিয়া। শেখ হাসিনার সময় আমরা দেখেছি দফায় দফায় তিনি দেখা করেছেন এবং আমিদামির নির্বাচনের আগে বলেছেন, নির্বাচনের পরেও তিনি বলেছেন, চীনা রাষ্ট্রদূত রীতিমতো সেই এলাকা পরিদর্শন করেছেন। So China was crazy about that project. কারণটা আমরা অনেকেই জানি, চায়না আসলে চেয়েছে যতটা কাছাকাছি যাওয়া যায় ভারতের ভালনারেবল জায়গা। আমরা এখন এই চিকেন নেক শব্দটা খুব ভালোভাবে জানি, এটা হচ্ছে শিলিগুড়ি করিডোর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন সিস্টার্স বলে, এখন ওখানে মূলত আটটা রাজ্য আসলে। সো ওখানকার যে কানেকটিভিটি খুবই ন্যারো একটা জায়গা, বাইশ তেইশ কিলোমিটার। সো এটা একটা চোক পয়েন্ট ভারতের জন্য। কোনো ভবিষ্যতে কোনো দিন চায়না ইন্ডিয়া একটা যুদ্ধ যদি লেগে যায়, এই জায়গাটা সবার আগে টার্গেটে পরিণত হবে এবং এটা যদি ব্লক করে দেওয়া যায় সেভেন সিস্টার্সে ইন্ডিয়া তার সাপ্লাই নিতে পারবে না। এরকম একটা ঝুঁকিপূর্ণ বিষয়। এবং অ্যাপারেন্টলি মনে হয় চায়না এই চিকেন নেকের যত কাছে তার একটা অবস্থান তৈরি করতে পারে সেটার ব্যাপারে তার যথেষ্টের বেশি আগ্রহ আছে। আবার ঠিক এই কারণেই ভারত এই প্রকল্পটার বিরুদ্ধে খুব টাফ, ভেরি টাফ। ফানটা এই জায়গায়, তিস্তার পানি পাওয়া আমাদের ন্যায্য অধিকার, সেই পানি সে দেবেও না। এরপর আমরা ওখানে একটা প্রজেক্ট করে যদি আমাদের মতো করে পানি সম্পদ ব্যবহার করতে চাই সেটাও সে করতে দিচ্ছে না। ওই যে শুরুর দিকে বলছিলাম যে পৃথিবীটা এইরকমই, আমরা পছন্দ করি বা না করি, সভরেন কান্ট্রিও যদি থাকে তারপরও চাপ হয়। আমরা শেখ হাসিনার সময় যেটা হয়েছিল অত্যন্ত বাজে অবস্থা আমাদের ছিল, কারণ শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকতে গিয়ে ভারতকে বিশেষ করে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছেন, তিনি আসলে চায়নাকেও দিয়েছেন, আমি অনেকবার বলেছি। কিন্তু একটা জনগণের নির্বাচিত একটা সরকার যদি ক্ষমতায় আসে, bnp একটা ফেয়ার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আসে, সেই সরকার অনেক বেশি শক্তিশালী হবে, সেই সরকারের ফাইট করার ক্যাপাবিলিটি অনেক বেশি হবে, তার হাতে কার্ড অনেক বেশি থাকবে। কিন্তু তারপরও আসলে এই জিওপলিটিক্যাল ইস্যুগুলো এড়িয়ে যাওয়া সোজা না, খুবই কঠিন। বিশেষ করে আমরা পৃথিবীর একটা অবিশ্বাস্য বাস্তবতায় প্রবেশ করছি।
আমরা খেয়াল করছি নিশ্চয়ই ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে পৃথিবীতে ওয়ার্ল্ড অর্ডার যতটা ওলট পালট হবে বলে মনে করছিলাম, আমরা ধারণা করতে পারছিলাম, ট্রাম্প যা বলেছেন আমরা ধারণা করতে পারছিলাম, এবং এর আগে তার শুধু বলা না, এর আগে চার বছর তিনি ক্ষমতায় ছিলেন, কিন্তু <clears throat> তিনি যতটা ওলট পালট করছেন সম্ভবত এতটা অনেকে এক্সপেক্ট করেনি। আর কয়েকদিন আগেই হোয়াইট হাউসে জেলেন্সকির সাথে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যেভাবে জেলেন্সকিকে নাস্তানাবুদ করেছেন ক্যামেরার সামনে, সারা পৃথিবীর সামনে, সেটা আনপ্রেসিডেন্টেড। এবং বিশ্ব ব্যবস্থা আসলে কোথায় গিয়ে দাঁড়ায় আমরা জানি না। ইউরোপ আদতে কতটুকু টিকে থাকতে পারবে, অনেকগুলো অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু তৈরি হয়ে গেছে। এখন ইউরোপ চেষ্টা করছে জেলেন্সকির পাশে থাকার জন্য, কিন্তু আসলে বলা খুব কঠিন আমেরিকাকে ছাড়া ইউরোপ হঠাৎ করে কতটা এফেক্টিভ একটা জোট হিসেবে কাজ করতে পারবে, বিশেষ করে মিলিটারির ক্ষেত্রে। এবং আমেরিকা যে অ্যাটিটিউড, নেটোকে এরকমভাবে কাজ করবে কিছুই বলা যায় না। সব পৃথিবীর একটা শিফটিং তৈরি হচ্ছে গ্লোবাল অর্ডারে, ওয়ার্ল্ড অর্ডারের। সেই অবস্থা আসলে আমরা এখনও জানি না সামনে কি দাঁড়াবে। যে রাশিয়া ভয়ঙ্কর অন্যায়ভাবে ইউক্রেনকে ইনভেট করেছে আমি মনে করি, এবং অনেকে মনে করেন যে এটা জন্য ইউক্রেন দায়ী, রাশিয়া ঠিক করেছে এই দেশে, অনেকেই সেটা মনে করেন। দীর্ঘদিন আমি এটা নিয়ে লিখেছি, এটা নিয়ে কথা বলেছি, কিন্তু সেই রাশিয়া এখন দুর্দান্ত আনন্দে আছে। কারণ হলো শেষ পর্যন্ত তিনি দেখতে পাচ্ছেন যে ইউক্রেনের টোয়েন্টি পার্সেন্টের মতো ভূমি দখল করে অ্যানেক্স করে নিয়েছেন, এবং সেটা নিয়ে কিছু হচ্ছে সামনে একেবারে ইউরোপের মাটিতে বসে কাজটা করা যাচ্ছে। একটা ছোট তথ্য দেই, একটা স্ট্যাটিস্টিক্স আছে এরকম, আঠারোশো চোদ্দো পনেরো সাল থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত পৃথিবীতে একশো পঞ্চাশটার মতো ভূমি দখল, মানে এক দেশ আরেক দেশের ভূমি দখল করে, এক রাজ্য আরেক রাজ্যের ভূমি দখল করে নিজের সাথে যুক্ত করেছে, এরকম একশো পঞ্চাশটার মতো ঘটনা আছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, আজকে এখন পর্যন্ত তেমন কোনো ঘটনাই নেই। সবচেয়ে বড় ঘটনা ঘটলো আসলে এটা। সুতরাং পৃথিবীর ব্যবস্থা কোন জায়গায় দাঁড়ায়, কেমন দাঁড়ায় আমরা আসলে এখনো পর্যন্ত জানি না। আমরা এই ব্যাপারগুলো একটু অবজার্ভ করা দরকার, সেটা ভেবেই সেটা দেখেই সিদ্ধান্ত নেওয়া দরকার। কিন্তু bnp কেন এই ধরনের কথা বলল সেটা একটু ধারণা করার চেষ্টা করি। প্রথমত চায়নায় গেছেন, চায়না সম্ভবত এটা জানতে চেয়েছে, তারা তাদের জায়গা থেকে এটা বলেছেন। অ্যাট the same time প্রধান কারণ আমার কাছে বরং আরেকটা মনে হয়, আমরা খেয়াল করব সম্প্রতি bnp যখন নির্বাচনের কথা বলছে, আর্লি নির্বাচনের কথা বলছে, ন্যূনতম সংস্কারের মাধ্যমে নির্বাচনের কথা বলছে, তখন খুব কাছাকাছি সময়ে ভারতের দিক থেকেও একই কথা হয়েছে। ভারতের সেনাপ্রধান বলেছেন যে নির্বাচিত সরকারের সাথেই তারা সম্পর্ক তৈরি করতে চান। ভারতের বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের লোকজন, বাংলাদেশে যারা হাই কমিশনের হাই কমিশনারের দায়িত্ব পালন করে গেছেন, তাদেরকেও বলতে শোনা গেছে দ্রুত নির্বাচন হলেই বাংলাদেশের জন্য ভালো হবে এবং সেই নির্বাচিত সরকারের সাথেই তারা তাদের সম্পর্ক তৈরি করতে চায়। ফলে মনে হয় bnp র সাথে ভারতের এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং বা অ্যালাইনমেন্ট হচ্ছে এবং এটাকে ক্যাম্পেইনের মাধ্যমে মানুষের সামনে ক্রমাগত বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। মানে ব্যাপারটা এরকম, আসলে bnp তার স্বার্থের আর্লি নির্বাচন চায় এবং ভারত মনে করছে, কারণ ডক্টর ইউনূস সরকারের সাথে যেহেতু শেখ হাসিনা পতনের পরপরই ডক্টর ইউনূস এসেছেন, ডক্টর ইউনূস সরকারের সাথে ভারতের অবস্থান এখন এমন জায়গায় গেছে তারা আসলেই ঠিকঠাক মতো তাদের ওয়ার্কিং রিলেশনশিপ রিলেশনশিপটা মেনটেন করতে পারছে না। ফলে তারা হয়তো একটা অল্টারনেটিভ দেখতে চায়, সেই কারণেই হয়তো বলছে। তো সামহাও দুজনের বক্তব্য একই জায়গায় এসে যখন দাঁড়াচ্ছে তখন এই ট্যাগটা bnp র গায়ে পড়ছে। সো আমার মনে হয় চায়নার প্রতি এই ধরনের একটা মন্তব্য করে তারা সেই ট্যাগটা সরিয়ে রাখার চেষ্টা করছেন, আমি ধারণা করি। সেটাই সম্ভবত প্রধান কারণ। আর যদি নিয়েও থাকেন সেটা আসলে একটু বিবেচনা করে নেওয়া দরকার। আমরা ভারতের প্রতি ক্ষুব্ধ খুবই যৌক্তিক কারণে, খুবই যৌক্তিক কারণে। আমার এই চ্যানেল কেউ পেছনে গিয়ে যদি দেখেন তাহলে দেখবেন ভারতের বিরুদ্ধে কি পরিমাণ কথা আমি বলেছি আমাদের যাবতীয় সংকটের জন্য। কিন্তু একই সাথে আবার এটা মনে রাখতে হবে যে পৃথিবীর বিশ্ব ব্যবস্থাটা এখন যেদিকে যাচ্ছে সেটার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে এবং করে সেটা দিয়েই একটা দল যেটা ক্ষমতায় যাবে তাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে আমি আবার এটাও মনে করি ভারতের সামনে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়াও আবার ভালো, কারণ ভারত যতই বাংলাদেশ সরকারকে, এই সরকার বা ভবিষ্যৎ সরকারকে যতই ফালতু চাপ দেওয়ার চেষ্টা করবে, ভারতকে এই বাস্তবতা মেনে নিতে হবে যে যত বেশি সে বাংলাদেশকে চাপ দেবে, বাংলাদেশের সরকারকে চাপ দেবে, বাংলাদেশকে একঘরে করে ফেলার চেষ্টা করবে, তত বেশি সে এই ঝুঁকি তৈরি করবে যে বাংলাদেশের, চায়নার এবং পাকিস্তানেরও ফুটপ্রিন্ট বাড়বে। এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই হবার কথা। তারা যখন যা যা ফাজলামো করছে, তারা ফাজলামো করছে বাংলাদেশের সাথে, এখনও করে যাচ্ছে। সেই ফাঁকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বাড়ছে, পাকিস্তান চেষ্টা করছে সর্বোচ্চ তার মতো করে সম্পর্ক তৈরি করতে, এটা ভবিতব্য। চায়নাও চেষ্টা করছে। আমি কিছুদিন আগেই তাকে মোদি এবং জয়শঙ্কর সম্পর্কে বলছেন, তাদেরকে প্রাথমিক পাঠ দিচ্ছিলাম যেখানে তারা বাংলাদেশকে আইসোলেট করছে। এই চায়না যারা শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছে, সেই চায়নাই খুব দ্রুত ইউটার্ন নিয়ে আমাদের গণ অভ্যুত্থানের যেসব শক্তি আছে তাদের সাথে খাতির করছে। যে ডক্টর মঈন খান যে গেলেন, অনেকগুলো দল মিলে একটা প্রতিনিধি দল সেখানে গেছে। আসলে এই ঘটনাগুলো হবে। সুতরাং এই আলাপটাও আমরা আমাদের নাগরিকদের মধ্যে করে রাখা ভালো হবে, সো that ভারত বাস্তবতা বোঝে, বাস্তবতা বোঝে আমাদেরকে সম্মান দিয়ে, আমাদের সার্বভৌমত্বকে স্বীকার করে আমাদের সাথে নেগোশিয়েট করে তার যা যা চাওয়া আছে সেগুলো নেগোসিয়েশনের মাধ্যমে সে তারটা চাইবে, আমরা আমাদেরটা চাইব, সেগুলো করে শেষ করবে, তারা ঝামেলা শেষ করবে। বটম লাইন হচ্ছে আসলে আরেকটা, তিস্তা প্রকল্প চায়না আসা না আসা বন্ধ করার প্রধান প্রধান পদক্ষেপ হচ্ছে তিস্তার পানিটা দিয়ে দেয়া।
খুব সহজ। এবং পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির যুক্তি দেওয়া, আমি রীতিমতো এটা নিয়ে কলাম লিখেছিলাম ভারতের কনস্টিটিউশন দেখিয়ে যে একটা স্বাধীন দেশের সাথে ভারত চুক্তি করার জন্য রাজ্য কোনো ফ্যাক্টর না, তারা শুধুমাত্র তাদের কিছু আঞ্চলিক এই পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন টির্বাচন এসব কারণে তারা এসব ফাজলামো করছে। তো সেটা তারা করবে, হয়তো করবে, এটা তারা ছাড়বেই না। এবং এখন তো আরও পরিস্থিতি খারাপ, ইভেন পদ্মা মানে গঙ্গা চুক্তির সময় শেষ হয়ে আসছে, ছাব্বিশ সালে এটা শেষ হবে, ওটা ফালতু চুক্তি, সেটা কোনো চুক্তিই না। আমি আগে ভিডিও করেছি, আমি আবার কথা বলবো। বেসিন বেস চুক্তি ছাড়া আসলে কোনো পানি পাওয়া যায় না। একই কথা তিস্তা প্রকল্পের ক্ষেত্রেও, গজলডোবা ব্যারাজের পয়েন্টে যে পানি আসে সে পানি ভাগ করলে আমরা আসলে পানি পাবো না, ওইটা একই গঙ্গা চুক্তির মতো হবে। তো যাই হোক, একটা বেসিন বেস চুক্তি করে যদি পানি দেয়া হয় সেটাই হলো সহজ সমাধান চায়নাকে ঠেকানোর। ভারত ওটা করবে না। ভারতের স্টুপিড পররাষ্ট্রনীতি চলতে থাকবে এবং কোনো একদিন এই দেশের জনগণেরও চাপ তৈরি হবে যে এই প্রকল্প চায়নাকে দাও। কোনো সরকারের পক্ষে আসলে সেটা না মেনে হয়তো আর থাক।